দেশ ও সংস্কৃতি, Country ও culture কথা।
কি হে, কতদিন হয় নদীর পাড়ে আসো না? গ্রামে যাও? সেটাও তো যাও না। সব ভুলে গেলে? বাংলাকেই ভুলে যাচ্ছ? তুমি কি বিদেশে থাকো? থাকো ঠিক আছে, তার জন্য বাংলাকে তো ভুলে যাওয়া যাবে না। বাংলা সংস্কৃতিকে তো ছেড়ে দেওয়া যাবে না। বাংলা সংস্কৃতিকে একটু লালন করো, চর্চা করো। সেটাকে লালন না করলে তো তুমি তোমার অস্তিত্ব হারিয়ে ফেলবে। সংস্কৃতি এমন একটা জিনিস, সেটা দিয়েই তোমার পরিচয়। তোমার পায়ের তলার মাটি বাংলা ভূমি, আর তোমার সংস্কৃতি হলো এই ভূমিকে টিকিয়ে রাখার একটা মাধ্যম। তুমি যদি সংস্কৃতি ভুলে যাও, সকলেই ভুলে যায়, তাহলে কি তোমার এই মাটি থাকবে? যে সংস্কৃতিকে এনে এখানে মিশিয়ে দিচ্ছ, সেটা হলে তো এই মাটিও তাদের হাতে চলে যাবে। এগুলো একটু মাথায় রেখো, মাথায় রেখে বুদ্ধি শুদ্ধি রেখে একটু চলো, আর ওইভাবেই একটু এগিয়ে যাও। তুমি যে ভাষায় কথা বলো, এটা কি জানো? বাংলা ভাষা। তাহলে তুমি কি 52 সাল শুনেছ? বাংলা ভাষাটাকে বদলিয়ে দেওয়ার জন্য চেষ্টা হয়েছিল? কেন তখন তারা আন্দোলন করে মারা গেল? এই ভাষার জন্য। এই ভাষা এমন জিনিস, তোমার যদি ভাষাটা একবার বদলিয়ে দিতে পারে, তাহলে কি হলো? কি বাংলা আর কি বাংলা ভাষা, বাংলার মাটি আর বাংলা ভাষা, ধরো একটা আছে আরেকটা নাই, মাটি আছে ভাষা নাই, ভাষা আছে মাটি নাই, তখন কি হবে? আবার তোমাদের চাপাচাপি করবে অন্য ভাষা আবার এখানে নিয়ে আসার জন্য। তাহলে দুইটাই ঠিক রাখতে হবে এবং ওইভাবেই তোমাদেরকে এগিয়ে যেতে হবে। তুমি এই বাংলা ভাষাকে ধরেই তোমার সংস্কৃতি চর্চা করতে হবে। তুমি নাচ গান অভিনয় সাহিত্য যাই করো, এই বাংলার সংস্কৃতি ঠিক রেখে বাংলা ভাষাকে ধরেই তোমার করতে হবে। এখন যদি তুমি সেই জায়গায় তোমার জ্ঞানকে না খাটাও, তাহলে তো হবে না। তুমি বিভিন্ন বহির্দেশের মানুষদের কথা শুনবে, বহির্দেশের সংস্কৃতি নিয়ে বহন করে যারা এখানে নিয়ে আসছে তাদের নানান কথাই শুনে তুমি তোমার আসল জিনিসটাকে হারিয়ে ফেলবে, সেটা তো হবে না। ইতিহাসের দিকে, পূর্বের দিকে তাকালে দেখবে বিভিন্ন সময় বিভিন্ন লোকরা আমাদেরকে শাসন করে গেছে। তারা কি করেছে? তাদের ভাষা কিছু কিছু এখানে ঢুকিয়ে দিয়ে গেছে। সেগুলা তো ঢুকছেই, এখন বাংলায় রূপান্তরিত হয়ে গেছে। এক দেশের ভাষা আরেক দেশের সাথে মিশবে, এটাও স্বাভাবিক। তারপরে খুব সাবধান হতে হবে যেন আমাদের আসলটা হারিয়ে না যায়। আসলটার দিকে খেয়াল করেই চলতে হবে। এগুলা কি তুমি শুনতেছো? তোমার মাথায় ধারণ করতেছো? হেলাফেলা আচরণ করলে তো হবে না। আর লোভ লালসা দেখানো শুরু হয়েছে এই বাংলায়। এটা তুমি গ্রহণ করলে এই হবে, ওইটা তুমি গ্রহণ করলে এই হবে। এই লোভ দেখানো গ্রুপ আর যারা লুবি, ওই লুবিরা কিন্তু পটে যাচ্ছে। ওই যে লোভের আশায় পটে যাওয়া, সেটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, খুব সাবধান হতে হবে। লোভ দেখায় যারা, তারা কি দেয় কিছু, না ওই লোভ থেকে কিছু পাওয়া যাবে, সেগুলো স্পষ্টভাবে মাথায় চিন্তা করতে হবে। দেখো, চিন্তা করো, শুনলে তো আমার কাছ থেকে। এমন আরও অনেক কথা আছে, শুনে যাও, দাঁড়াও, দু একটি উদাহরণ দিয়ে তোমাকে একটু বুঝাই। তুমি কি জামদানি, মসলিন, খাদির কথা শুনেছ? সেগুলো তো সংস্কৃতির পার্ট, শিল্পচর্চার পার্ট। এইগুলি এদেশে কি যে বিখ্যাত ছিল, সারা পৃথিবীতে যেত। এরপরে কি হলো, বিভিন্নভাবে এগুলো বন্ধ করার চেষ্টা করা হলো সেই বিদেশিদের দ্বারা। আর বোঝানো হলো এই সমস্ত কাপড় আমাদের ভালো না, আমাদেরগুলা তোমরা নেও, তোমরা এগুলা পরো। এবং তাই হলো, সবাই বিদেশি কাপড় বলতে পাগল। এখন দেখা গেল কি জানেন, সেগুলাই আসল। আপনার খাদির কথা বলি, খাদি কাপড় আপনি গায়ে উঠান, দেখবেন আপনার এদেশের আবহাওয়ার সাথে আপনার সাথে মিল, আপনার গরম লাগবে না। আর বিদেশি কাপড়গুলা যেগুলো অন্য প্লাস্টিকের আঁশ দিয়ে বানানো, সেগুলো গায়ে উঠান, দেখবেন গরম কি লাগতেছে। এই যে গেল, এক সময় আমাদেরটা নিয়ে ওরা পরতো, আর এখন ওদেরটা আমরা পরি, ভাব দেখাই, বিদেশি কাপড় পরে ঘুরি। একটা খাদি পরে দেখেন না কেমন লাগে। খাদি তো 100-তে 100 তুলা দিয়ে তৈরি, তারপরে জামদানি মসলিন সেটাও তুলা দিয়ে তৈরি। তাহলে একটু লক্ষ্য করে আবার দেখুন, চোখ ফিরিয়ে নেন। আর সে সময় কি হয়েছে জানেন? আমাদের এক্সপার্ট তাঁতিদের আঙ্গুল কেটে আমাদের এগুলো বন্ধ করা হয়ে চেষ্টা হয়েছে। তারপর ওরা যে মেশিন আবিষ্কার করলো, সে মেশিন এখানে বিক্রি করবে আমাদের তাঁতিদের কাছে। যে তাঁতি তুলা থেকে সমস্ত কাজ নিজ হাতে করত, তার সব জানা ছিল। তারপরেই মেশিন বিক্রির জন্য চেষ্টা করা হলো, মেশিন এখানে ঢুকিয়ে দিবে। এগুলো করে আমাদের যে বুনন শিল্প, সেটাকে বন্ধ করার চেষ্টা এভাবেই করা হয়েছিল। আমাদের এই অঞ্চলের প্রাণীগুলা, এগুলো আমাদের সংস্কৃতির পার্ট। প্রাণীর চামড়া দিয়ে আমরা শিল্পের অনেক কিছু তৈরি করি। যাক সে কথা, আসি মূল কথায়। প্রাণী যে আমরা ধ্বংস করেছি, সেটা কিন্তু আমাদেরই দোষ। এই সংস্কৃতি ধ্বংস তো আমরাই করি। ফৈট্টা নামে একটা প্রাণী ছিল এই ডেমরায়, সব খেয়ে শেষ। বড় জাতের একটা ছাগল ছিল, যেটা চিত্রা হরিণের সমান। এখনো মাথা দেখতে পাবেন পুবাইল গেলে, ঘরে ঘরে মাথা এখনো ঝুলতেছে, সব চিত্রা হরিণের সাথে শিকার করে খেয়ে ফেলেছে। আসি গরুতে। এখন যে বড় বড় গরুগুলো দেখেন, বিভিন্ন দেশ নিয়ে নিছে জাত, সেই গরুগুলো এই দেশেরই জাত ছিল। এখনও আমাদের পাহাড়িয়া অঞ্চলে যে বড় বড় গরুগুলো পাওয়া যায়, কি বড় বড়, সেগুলো আমরা এখন ধরে ধরে খেয়ে ফেলছি, কেউ নাই দেখার। যে ছাগলের কথা বললাম, সেটা এখন একটিও নাই পৃথিবীতে।
ওর যে নমুনা আমি পূর্বপুরুষদের কাছ থেকে শুনে রেখেছি, একটা আছে কিনা খুঁজে পাওয়া যাবে না। তাহলে এখন আবার বড় ছাগল বিদেশ থেকে নিয়ে আসতে হয়। এই তো হয়ে গেল আমাদের প্রাণীর বদল। গরুও বিদেশ থেকে আনতে হয়, বড় বড় গরু, এগুলো নাকি ওদের জাত। আপনি নিম পাতার কথা শুনেছেন? নিম গাছ নাকি এখন অস্ট্রেলিয়ার জাত। এটা আমাদের গাছ, আমাদের এই এশিয়ার গাছ, বাংলার গাছ, ওরা নিয়ে নিছে, এখন ওদের নামে লেখে, এটা নাকি ওদের জাত। কিছু উদাহরণ দিয়ে আপনাদেরকে একটু বুঝিয়ে দিলাম। এখন যদি আমরা এই বাংলার মানুষ সচেতন না হই, তাহলে এইভাবে আমাদের সবই ধ্বংস হয়ে যাবে। আস্তে আস্তে সব কিছু বিদেশি হয়ে যাবে।